ও।
আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন জায়গা থেকে ভিডিও করতেছি। অনেকদিন তো দোকান থেকে ভিডিও করি, আজকে ভিন্ন জায়গা থেকে ভিডিও করার উদ্দেশ্য হলো এই প্রোডাক্টটা নিয়ে। এই প্রোডাক্টটা নিয়ে অনেক হাইপ এবং এই প্রোডাক্টটা খুব বেশি চলতেছে আমাদের। প্রায় এক মাসের ভিতরে আমরা প্রায় 200 পিসের মতো এটা বিক্রি করছি। এবং এটা কি সত্যি কি কাজ করে কি না, আজকে সেটা চেক করার জন্য মূলত এই জায়গায় আসা। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত যদি থাকেন তাহলে দেখতে পারবেন যে এই প্রোডাক্টটা কি সত্যিই কাজ করে কিনা। এবং এই প্রোডাক্টটা সম্পর্কে একটু ইনফরমেশন দেই। এটা হচ্ছে SK5 still, এটা হচ্ছে তাইওয়ানের স্টিল দিয়ে তৈরি করা। এবং এটার যে ব্লেডের ধারের যে কোয়ালিটি আছে, মানে এটা হচ্ছে আপনার মানে চেইনসোর মতো কাটবে। মানে 150 এমএম এর একটা গাছ আপনারা খুব আরামসে কাটতে পারবেন। 150 এমএম এর প্রায় 6 ইঞ্চি ডায়ামিটারের একটা গাছ আপনারা এটাতে আরামসে কাটতে পারবেন। এবং এটাতে এক্সটেনশন বার লাগিয়ে হচ্ছে কাটার জন্য সিস্টেম দেওয়া আছে। তো বিস্তারিত পরে বলতেছি, আগে আপনাদেরকে কাজ করে দেখাই যে এটা কিভাবে কাজ করে না করে আর কি, একটু চেক করে দেখি। আমার হাতে একটা দা আছে আর একটা হচ্ছে পুরিং স আছে INGCO ব্র্যান্ডের। আর কোনটা খুব দ্রুত কাটে এটা একটু ট্রাই করে দেখি। এটা হচ্ছে দা, দা দিয়ে দেখি কত সময় লাগে এটা কাটতে। আর বাই the way, এটা হচ্ছে আপনার পাম অয়েল, পাম অয়েলের বাগান আছে আমাদের এদিকে। আর আমি এখন পাম অয়েলের বাগানের ভেতরে আছি। তো দেখি দাঁতটা বেটার হয়, দাঁয়ের কাটা একটু এলোমেলো। আর এই দা কিন্তু নর্মাল দা না, এইটার থেকে এইটা ধার বেশি, কারণ এটা স্পেশালি ভাবে বানানো। আপনার দা দেখলেই বুঝতে পারবেন। এখন দেখি এই দায়ের মতো এটা কাজ করে কিনা। আর দা থেকে বেস্ট কাজ করবে এটা আশা করি। একটু দেখেন, মানে সেকেন্ড লাগবে আপনার এইটা দিয়ে হচ্ছে এই টাইপের বা বড় ডাল কাটতে আপনার সেকেন্ড লাগবে। এটা হচ্ছে একটা কাঁঠাল গাছের ডাল, যদিও এটা মূলত কাটা উচিত না, আর এখন ফলের সিজন না, তাই একটু আপনাদেরকে দেখানোর জন্য এই গাছের ডালটা আমরা কাটতেছি। আর এটা দেখি কাজ করে কিনা। এটা কিন্তু সাইজে অনেক বড়, এটা প্রায় 3 ইঞ্চি হবে না, 2.5 ইঞ্চির মতো হবে। তো এই করাতটা কি সত্যি কাটতে পারে কিনা একটু ট্রাই করে দেখি, আপনারা একটু থাকবেন। এবং এইটার দামটা এখন আপনাদেরকে বলে দিই, এটার দাম হচ্ছে মাত্র 630 টাকা। তো একটু ট্রাই করে দেখি কি অবস্থা, এটা কাটতে পারে কিনা। আর এটার সাথে সুন্দর একটা কাভারও আছে, খুব সুন্দর একটা কাভারও আছে। গ্লাভস লই আমার দরকার আছে।
কাটে গেছে নি?
কাটে গেছে, পড়ে জীবনটা মারলে।
এটা শেপ মিলেন না আরো।
দুই হাত দিয়ে ট্রাই হলে আরো বেটার হইল না। খাটি গেছে।
ভরিয়ে দেখা।
হুম। ও,
মোটামুটি এটা শেষ। তো এটা লাইভ ডেমো আছিল, দেখতে তো পারছেন যে এটা সত্যিই কাজ করে আর এটা সত্যিই কার্যকর, আর ইনকোর সব প্রোডাক্টই কার্যকর।
সেরা তো, আসলে সেরা। হ্যাঁ।
আজকে আপনারা লাইভ ডেমো দেখছেন, তো এই প্রোডাক্টটা কেন কিনবেন আমাদের কাছ থেকে? আমরা হচ্ছে সবচেয়ে ভালো প্রোডাক্ট আপনাদেরকে সার্ভ করার ট্রাই করি। আপনারা এটা জানেন যে আমাদের কাছ থেকে অনেকেই এখনো পর্যন্ত অনেকেই অনেক প্রোডাক্ট নিছেন। তো আমরা এটা ইনশিওর করতেছি যে আপনাদের টাকা যেন বিফলে যেন না যায়। আপনারা যে টাকা দিয়ে প্রোডাক্ট কিনছেন সেই প্রোডাক্ট যেন সঠিক কাজ আপনারা করতে পারেন, সেটা আমরা প্রথমে এটা ইনশিওর করি। এখন আসি এই কোম্পানির কথায়। এই কোম্পানি হচ্ছে জার্মানের মতো হবে না, বাট জার্মান কোয়ালিটি হবে। জার্মানের টুলসগুলো অনেক হাই গ্রেডের, আপনারা অনেকেই জানেন। আর আমাদের বিশেষ করে আমাদের বাংলাদেশের ভাইয়েরা যারা আছেন ওনারা টুলস চেনেন না, এই হচ্ছে সমস্যা। অনেকেই চেনে, অনেকেই চেনে না। বিশেষ করে INGCO ব্র্যান্ডের এগুলো কিন্তু প্রাইস একদম কম, মাত্র 630 টাকা। এই প্রোডাক্টগুলোর দাম শুনলে অনেকে মনে করে এটার দাম বেশি। আরে ভাই, যদি জার্মানের যদি এই টুলসটা যদি হইতো তাহলে এটার প্রাইস মনে হয় 4 থেকে 5 হাজার টাকা হইতো আর কি, যদি জার্মানের যদি হইতো। তো এটা হচ্ছে আবার তাইওয়ানের, এই স্টিলটা হচ্ছে সম্পূর্ণ তাইওয়ানের, তাইওয়ান থেকে নিয়ে আসছে কোম্পানি। এবং আরেকটা জিনিস ক্লিয়ার করি, INGCO, টোটাল, ওয়াটফো, এমটপ এগুলো সবই একই ব্র্যান্ডের। আর আমরা হচ্ছি মানে বাংলাদেশের হচ্ছে কয়েকটা জায়গায় হচ্ছে ভাগ ভাগ করা আছে, ডিলার পয়েন্টগুলো ভাগ ভাগ করা আছে। তো সিলেটের বিভাগে বা সিলেটে আমরা হচ্ছে ডিলার, আপনারা সরাসরি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারবেন। তো এই প্রোডাক্টের আজকে লাইভ আপনাদেরকে ডেমো দেখাইলাম। এরকম আরো প্রোডাক্টের ডেমো যদি আপনারা দেখতে চান আমাদের সাথে থাকবেন। আশা করি আপনাদের প্রত্যেকটা আবদার আমরা রাখার চেষ্টা করব এবং আমাদেরকে যথেষ্ট আপনারা সাপোর্ট করছেন, আপনারা সাপোর্ট করছেন বিধায় আমরা আজকে 7000-এর উপরে পরিবার আমাদের। আর আমি ট্রাই করি সবসময় ভালো এবং ইউনিক প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখানো, যে প্রোডাক্টগুলো মূলত কাজ করে থাকে। তো অনেকেই হচ্ছে দাম জানতে চান, আমি আবারও ক্লিয়ার করে দিই। এই যে এই প্রোডাক্টের দাম আমি বলে দিচ্ছি 630 টাকা। সব সময় কিন্তু সব প্রোডাক্টের দাম বলা যায় না, যে প্রোডাক্টগুলোর দাম বলা যায় আমরা এমনিই বলে দিই যে এই প্রোডাক্টের দাম এত টাকা। তো আমাদের সাথে যোগাযোগ করলে আমরা যে প্রাইস হাইট রাখতেছি এরকম কোনো ব্যাপার না। আমাদের সাথে যদি আপনারা যোগাযোগ করেন তাহলে আমরা প্রাইস টোটালি বলে দেবো। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের কাছে আছে, আর না হলে সরাসরি আমাদের দোকানের নাম্বারে কল দিবেন। আমার নাম্বারে কল দিলে অবশ্য 2টার আগে পাবেন না, 2টার পরে আমাকে পাবেন। আর আমার সাথে কন্ট্যাক্ট করতে হলে অবশ্য হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, আমার সাথে আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন। তো আজকের ভিডিওটি কেমন হলো, মূলত আপনাদের জন্য এত কষ্ট করা, সকালে ঘুম থেকে উঠে চলে আসছি এখানে আপনাদেরকে দেখানোর জন্য এই প্রোডাক্টটা কাজ করতেছে কিনা না। তো কমেন্ট করতে ভুলবেন না এবং লাইক করতে ভুলবেন না। আর এই প্রোডাক্টটা আপনার আপনজনরা কিনতে যারা চায় তাদেরকেও আমাদেরকে রেফার করবেন এবং তাদেরকে এই ভিডিওটা দেখাবেন যে এই করাতটা হচ্ছে জোস একটা করাত। মাত্র 630 টাকা খরচ করলে এটা দিয়ে অনেক বড় বড় আপনারা কাজ করতে পারবেন। আর এটার ব্যবহার তো আপনাদেরকে দেখাইলাম না, অন্য একদিন এটার ব্যবহারও আপনাদেরকে দেখাবো। এই যে এখানে একটা বোল্ট আছে, এটা খুলে এখানে এক্সট্রাকশন একটা বার, এটাতে লোহা হোক আর কাঠ হোক আর বাঁশ হোক, যে কোনো কিছু এখানে ফিটিং করে আপনারা এটা লং করে নিচ থেকে দাঁড়িয়ে আপনারা কাটতে পারবেন। তো এটার ব্যবহার দেখায় নাই, অন্য একদিন দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রইলো। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।